খালেদা জিয়াকে লন্ডনে নেয়ার পরিকল্পনা।
আহ! আপা, কি হয়েছে? ওহ, অসহ্য! আমি বারবার বলেছি এসব আজে বাজে বাল্ব না কিনতে। আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলেছে। আজ ও আসুক, ওর জীবনটা আমি তেনা তেনা করে ফেলব।
এবার আর কোনো ভুল করিনি, তোমার জন্য নিয়ে এসেছি সাদা কোম্পানির সাদা
বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে আগামীকাল তিনি রওনা হতে পারেন। তার সঙ্গে ১৬ জন চিকিৎসক থাকবেন।
আপনারা এবং দেশের লক্ষ কোটি জনতা যারা বিএনপি এবং বিএনপির বাইরের সকল পর্যায়ের নেতা কর্মী এবং সাধারণ মানুষ ওনার জন্য দোয়া করছেন, সেজন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ওনার পরিবারের পক্ষ থেকে সবাইকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং আমরা ইনশাআল্লাহ যদি সব কিছু ঠিক থাকে, আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এর মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব।
বর্তমানে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন এবং শারীরিক অবস্থা অপরিবর্তিত। ফুসফুসে বাতাস চলাচলের জন্য মেকানিক্যাল ভেন্টিলেশন এবং কিডনির জন্য ডায়ালাইসিস চলছে। তার অবস্থা অপরিবর্তিত, আগের মতোই আছেন তিনি। উন্নতি অবনতি কোনোটাই বলা যাচ্ছে না, কিছুটা রেসপন্স করছেন। চিকিৎসক ও পরিবারের সদস্যরা ডাক দিলে কিছুটা সাড়া দেওয়ার চেষ্টা করছেন। চীনের বিশেষজ্ঞ চিকিৎসকরা ঢাকায় এসে মেডিকেল বোর্ডের সঙ্গে তার চিকিৎসার তত্ত্বাবধান করছেন। দেশে বিভিন্ন স্থানে দোয়া ও মোনাজাতের মাধ্যমে খালেদা জিয়ার সুস্থতা কামনা করা হচ্ছে।
বাল্বের আলো সাদা।
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে, সাদা বাল্ব যেখানে আলো আছে সেখানে।
ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.